শ্যামলা বর্ণের মেয়েদের যেসব রঙে অসাধারণ লাগবে। আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শ্যামলা বর্ণের মেয়েদের জন্য কিছু স্টাইলিং টিপস নিয়ে কথা বলবো। শ্যামলা ত্বকের সাথে কোন কোন রং সবচেয়ে ভালো মানিয়ে যায় এবং কিভাবে সেই রঙগুলো আপনাকে আরও আকর্ষণীয় করে তুলতে পারে তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শ্যামলা বর্ণের মেয়েদের ত্বকের উজ্জ্বলতা ফুটিয়ে তোলার জন্য কিছু রং সত্যিই চমৎকার কাজ করে। নিচে সেগুলো নিয়ে আলোচনা করা হলো। গাঢ় লাল। গাঢ় লাল বা মেরুন রং শ্যামলা ত্বকের উপর চমৎকারভাবে মানিয়ে যায়। এই রংটি একদিকে শ্যামলা ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে তোলে এবং অন্যদিকে আপনাকে দেয় একটি রুচিশীল এবং এলিগ্যান্ট লুক। গাঢ় সবুজ। গাঢ় সবুজ রং শ্যামলা ত্বকের সাথে দারুণ মানিয়ে যায়। বিশেষ করে অলিভ গ্রিন, এমারেল্ড গ্রিন বা বটল গ্রিন শ্যামলা বর্ণের মেয়েদের জন্য বিশেষভাবে উপযোগী। সোনালি। সোনালি রং শ্যামলা ত্বকের জন্য একটি দারুণ পছন্দ। এটি ত্বকের গ্লো বাড়িয়ে দেয় এবং একটি রিচ ও গ্ল্যামারাস লুক তৈরি করে। যে কোনো অনুষ্ঠানে সোনালি রঙের পোশাক আপনাকে করে তুলবে আরও উজ্জ্বল। বেগুনি। বেগুনি রং শ্যামলা ত্বকের উপর বিশেষভাবে ফুটে ওঠে। ডার্ক পার্পেল, প্লাম বা ল্যাভেন্ডার রঙগুলি শ্যামলা মেয়েদের উপর দুর্দান্ত লাগে। পিচ এবং কোরাল। পিচ এবং কোরাল রঙের পোশাক শ্যামলা ত্বকের জন্য বিশেষভাবে মানানসই। এই রঙগুলো শ্যামলা ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দেয় এবং একটি মিষ্টি ও ফ্রেশ লুক দেয়। সাদা। শ্যামলা ত্বকের সাথে সাদা রঙের পোশাক সবসময় সুন্দরভাবে মানিয়ে যায়। সাদা রং ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দেয় এবং একটি ক্লিন ও মিনিমাল লুক দেয়। তাহলে এটাই ছিল আজকের জানবো শিখবো ভিডিও। আশা করছি এই টিপসগুলো আপনাদের পোশাক নির্বাচন করতে সাহায্য করবে। মনে রাখবেন, প্রতিটি মানুষই তার নিজের মতো করে সুন্দর, আর আপনার পছন্দ মতো রঙই আপনাকে সবচেয়ে বেশি মানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল জানবো শিখবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।